বাংলাদেশ আর প্রাসঙ্গিক নয়। কাজের মাধ্যমে রাজনীতিকে প্রাসঙ্গিক করতে হবে। আর একটা জিনিস স্পষ্ট যেন অবস্থান থাকে আমার, আপনাদের সবার, সেটা হচ্ছে অভ্যুত্থানে আমরা যে ফ্যাসিস্ট বিরোধী লড়াই লড়েছিলাম, আমরা যারা একসাথে লড়েছি, আমরা যেন ঐক্যবদ্ধ থাকি। আর আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের যারা দোসর, জাতীয় পার্টির মতো সবচেয়ে বড় সুবিধাবাজ ভণ্ড যে দোসররা, এদেরকে একসাথে প্রতিহত করতে হবে। এই জাতীয় পার্টি বিরোধী দলের থেকে সকল প্রকার সুযোগ সুবিধা নিয়েছে এবং আওয়ামী লীগকে সরকারি দলের বৈধতা দিয়েছে। এবং জাতীয় পার্টির সবচেয়ে বড় ভণ্ডদের মধ্যে একজন হচ্ছে জিএম কাদের। এই জিএম কাদের ইলেকশনের 15-20 দিন আগে ইন্ডিয়া যেত, ক্ষমতার নেগোসিয়েশন করত, অর্থের নেগোসিয়েশন করত, বাংলাদেশে এসে বিড়ালের মতো চুপ হয়ে যেত। ইলেকশন হতো, দামি ইলেকশনে জাতীয় পার্টি বিরোধী দল হতো, আওয়ামী লীগকে তারা সরকারি দলের সমর্থন দিত। এই জিএম কাদেররা এখনো কিভাবে প্রকাশ্যে ঘুরে? এই জাতীয় পার্টির এই যে দামি আওয়ামী লীগ যারা, তারা এখনো কিভাবে বাইরে অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে প্রশ্ন করে? এই দামি আওয়ামী লীগরা কিভাবে এখন মানুষের ভিতরে ঢুকে আবার চক্রান্ত করার চেষ্টা করে? এরা আবার আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের সন্ত্রাসীদের পিছনে নিয়ে আবার সামনে আগানোর চেষ্টা করছে। আমরা স্পষ্ট করে বলি, ফ্যাসিস্ট বিরোধী যে ঐক্যবদ্ধ শক্তি, আমরা যারা একসাথে 24-এ লড়াই করেছি, যে কোনো মুহূর্তে যে কোনো সিচুয়েশনে এইরকম দালালদের, স্বীকৃত দালালদেরকে আমরা একসাথে মিলে আমাদের জায়গায় তাদের মুখোমুখি দাঁড়িয়ে যে কোনো ব্যবস্থা নিতে প্রস্তুত থাকবো। আমরা পরিশেষে আপনাদেরকে এইটুকু অনুরোধ করি, আপনারা আপনাদের জায়গা থেকে আপনাদের বিবেকবোধটুকু কাজে লাগিয়ে আপনাদের এলাকার স্বার্থকে প্রাধান্য দিয়ে, জনগণের স্বার্থকে প্রাধান্য দিয়ে আগামীর রাজনীতির যে রূপরেখা সেটা নির্ধারণ করবেন। ভালো মানুষকে আপনাদের সামনে আপনাদের নেতৃত্বে রাখবেন, আমরা বিশ্বাস করি।